চাঁপাইনবাবগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা ছেলেসহ চার জনের মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জ সদর, শিবগঞ্জ ও গোমস্তাপুর উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় সোমবার দুপুরে বাবা ছেলেসহ চারজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও একজন। চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের ছত্রাজিতপুর বাহালাবাড়ি এলাকায় দুপুর আড়াইটার দিকে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে মোটরসাইকেল আরোহী বাবা ছেলের মৃত্যু হয়েছে। তারা হলেন শিবগঞ্জ উপজেলার কালীনগর লক্ষ্মীপুর এলাকার মিজানুর রহমান ও তার ছেলে সাগর হোসেন। অন্যদিকে প্রায় একই সময়ে গোমস্তাপুর উপজেলার রহনপুর আড্ডা সড়কের তেঁতুলতলা এলাকায় ট্রাকের ধাক্কায় ভ্যান চালক বাবর আলী ঘটনাস্থলেই মারা যান। এদিকে বিকেল পাঁচটার দিকে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কের হরিপুর এলাকায় ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী রাজশাহীর গোদাগাড়ী দিগ্রাম এলাকার আনসার আলীর ছেলে রাজু আহমেদ মারা যান। মোটরসাইকেলের অপর আরোহী একই এলাকার মোহাম্মদ নাসিরুলের ছেলে সাগর গুরুতর আহত হয়েছেন। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া, গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার ও সদর থানার ওসি রইস উদ্দিন সড়ক দুর্ঘটনায় চারজন নিহত ও একজন আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন।